Start.
নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন আজকে আমরা কোথায় চলে এসেছি। ওই দেখুন victoria, victoria চলে এসেছি। ভিক্টোরিয়ার পেছনে যে মাঠটি আছে সেই মাঠটায় বসেছিলাম আমরা তখন। দেখো মাঠটা কি বড়, দেখুন ভীষণ বড় মাঠ। এই এইদিকেও আছে ভীষণ বড় মাঠ, কিন্তু বসে থেকে আর সামনে যেতে ইচ্ছা করছে না। ভিক্টোরিয়ার ভেতরে আমরা এখনো যাইনি, যেতে ভয় করছে, কারণ আকাশের অবস্থা দেখুন, আকাশের অবস্থা ভালো নয়। কালকে একবারে ভিজেছি, আজকেও ভিজতে হবে, তাই ভয় করছে। ভেতরে গেলে যদি ভিজতে হয় বাড়ি যাওয়ার সময়, তাই ভয় করছে। যাবো কি যাবো না সেটা ভাবছি। এখন আমরা এই মাঠে বসে আছি, দেখুন এখানে ঘোড়া চড়াচ্ছে একশো টাকার বিনিময়ে, একশো আর দুশো টাকায় ঘোড়া চড়াচ্ছে। পুরো রাউন্ড নিলে দুশো টাকা, আর হাফ নিলে একশো টাকা নিচ্ছে ঘোড়ায়। আমার ছেলেটাও ঘোড়া চড়েছিল দুশো টাকায়, পুরো রাউন্ডটা ঘুরেছে। তো খুব ভালো লাগছে মাঠে এসে।
এই দেখুন বন্ধুরা, ঘোড়া দুটো ঘাস খাচ্ছে এই যে এখানে। আর এখান থেকেই দেখা যাচ্ছে ভিক্টোরিয়ার চূড়াটা, দেখুন কত দূর থেকে দেখা যাচ্ছে। এই যে দেখুন চারপাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখুন এই বিল্ডিংটা দেখো, এক পায়ে তাল গাছ দাঁড়িয়ে। আর এই দেখুন এই যে গাছপালা, গাছপালার ও সাইডেও রয়েছে মাঠের অংশ, ও পাশেও মাঠ রয়েছে। মাঠটা অনেক বড় তো। দেখুন এই যে এই বিল্ডিংটা সব থেকে বড়, এই পাশের এই বিল্ডিংটা আলাদাই দেখাচ্ছে বিল্ডিংটাকে সবার থেকে উপর। আর এখানে দেখো কালো মেঘ জমেছে, এই মেঘ দেখেই ভয় করছে। এই মেঘ দেখার পর ভিক্টোরিয়ার ভেতরে যেতে আর সাহস হচ্ছে না, যদি বৃষ্টি নেমে যায়। তাই বৃষ্টি আসার আগে বাড়ি চলে যাওয়াই ভালো।
তো আজকে আমরা ভেতরে যাব না, ভেতরে যেতে ভয় করছে, আকাশের অবস্থা ভালো না, দেখালাম আকাশের অবস্থা, তো ভয় করছে আমাদের, যাব না আজকে। ভেতরে গেলে যদি আজকে আবার ভিজে যাই সেটাই ভয় করছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বাই।